সিউড়ি থানার পুরন্দরপুরে রাধা গোবিন্দ মন্দিরে লক্ষাধিক টাকার গয়না ও টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য। খোয়া গিয়েছে লক্ষাধিক টাকার অলংকার। তার মধ্যে সেবাইতদের দাবি, রূপো ও সোনার গয়না এবং প্রণামী বাক্স চুরি গিয়েছে। আজ ভোরে সিভিক ভলেন্টিয়ার্সরা দেখতে পান মন্দিরের দরজা ও জানালা ভাঙা। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে খবর দেওয়া হয় সিউড়ি থানাতে এবং সিউড়ি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এই ঘটনার।
মন্দিরে কালকে 1:30 থেকে 2টোর মধ্যে একটা চুরি হয়। তো তালাকে মানে হ্যাজবল কেটে, মানে ব্যাটারি চালিত কোনো যন্ত্র দিয়ে ওটাকে কেটেছে মন্দিরের মেন গেটটা। তারপরে পাশে একটা জানালা আছে, ওই জানালার গ্রিল ভেঙে ভেতরে ঢোকে। আর ভেতরে ঢুকে ঠাকুরের কত অলঙ্কার ছিল আপনার, এই অলঙ্কারগুলো নিয়েছে। তার মধ্যে ধরুন সোনার টিপ ছিল, মুকুট ছিল, রূপোর মুকুট ছিল, সোনার পৈতে ছিল, আর কৃষ্ণের বাঁশি ছিল, আর দুটো তোড়া ছিল, আর আপনার সমস্ত আপনার মূর্তির সব পায়ের নুপুরগুলো ছিল, সেগুলোও নিয়েছে।
সবার পায়ের নুপুর ছিল, সবারই পায়ের
হ্যাঁ,
আরও এইরকম চাবি ছিল।
আর একটা আপনার ওই রাধারানীর কোমরে একটা চাবি ছিল রূপোর, সেটাও নিয়েছে। হ্যাঁ, আর প্রণামী বাক্সটা আপনার পুকুর পাড়ে পড়েছিল, পয়সা কড়ি যা ছিল নিয়ে চলে গেছে, ভেঙে পড়েছিল। ওটা আমরা সকালবেলায় ওখানে ছেলেদেরকে নিয়ে গিয়ে নিয়ে এসেছি।
মহাপ্রভু মন্দিরের এই যে চুরি, আপনারা পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশের খবর দিয়েছিলাম। পুলিশ যারা এসেছিলেন, একজন এসআই ছিলেন, একটা পুলিশ ছিলেন এবং সিভিক দুজন ছিল। এবং সিভিকরাই আপনার বেলা রাত্রি 3টের সময় ওনারা যখন ওরা রাউন্ড দিয়ে আসছিল, তখন দেখছে আপনার মন্দিরের তালা ভাঙা। ওরাই মন্দিরে যে মহারাজ আছেন ওনাকে ডেকে তোলেন যে আপনার মন্দিরে চুরি হয়ে গেছে, ওনাই ডেকেছেন মহারাজকে। হ্যাঁ, তারপরে সব পাড়ার লোকজন এসে দেখে আর কি।
আপনার কি নাম?
আমার নাম নিত্যগোপাল কর্মকার।